আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জননী পার্সেলের গলি, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে জননী পার্সেলের গলিতে আসলে কিন্তু বিলাল এন্টারপ্রাইজের যে শোরুমটা রয়েছে এটা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু হচ্ছে আপনি ওয়ান পিস থেকে শুরু করে টু পিসের কালেকশন দুইশো পঞ্চাশ টাকার যে অফারটা এখনও কিন্তু হচ্ছে স্টক আছে। তো ইনশাল্লাহ যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিসের কালেকশন থেকে মাশাল্লাহ। আর এগুলো থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর টু পিসের কালেকশন। তো এই মেলাটা কিন্তু হচ্ছে সবাই একটু উপভোগ করতে হবে। আর এই মেলাতে কিন্তু হচ্ছে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট রয়েছে। পাঁচশো টাকায় কাতান শাড়ি, পনেরোশো টাকা ইন্ডিয়ান পার্টির শাড়ি পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে কি থাকবে অনেক সুন্দর সুন্দর পার্টির শাড়ির কালেকশন। এগুলো হচ্ছে পাঁচশো টাকায় কাতান শাড়ি। দুইশো পঞ্চাশ টাকার টু পিসের কালেকশনগুলো কিন্তু এখনো অফার চলতেছে। আর এখানে কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ির অফার। ইনশাল্লাহ যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন। এই যে দেখেন কারাগারি অফারগুলো কিন্তু সবাই নেওয়ার জন্য কিন্তু পাগল হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে বেডশিটের কালেকশন কিন্তু হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে। যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু পাচ্ছেন। তো এবার একটু ভিতরের আমরা কালেকশনগুলোতে চলে যাব, ভিতরে কি কালেকশন রয়েছে। এখন যারা শাড়ি লেহেঙ্গা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। তারপরে আমাদের যে ছয়শো পঞ্চাশ টাকার রুমটা, ছয়শো পঞ্চাশ টাকার রুমও কিন্তু হচ্ছে ইনশাল্লাহ অনেক পর্যাপ্ত পরিমাণে কালেকশন। এখানে কিন্তু হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশনটা চলতেছে, জমজমের ড্রেসের অফার চলতেছে।